আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের অসংখ্য আয়াতের ভিতরে মানবাধিকারের কথা বলেছেন। যেমন কোরআনে কারিমের ভিতরে আল্লাহ পাক বললেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। সূরা বানি ইসরাইলের 70 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি মানুষ বেঁচে থাকার জন্য একজন মানুষের জীবনে সবচাইতে যেই জিনিসটার বেশি প্রয়োজন সেই জিনিসটা হলো ইজ্জত বা সম্মান। জোর বলেন ঠিক কিনা? فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا। আপনাদের কষ্ট হচ্ছে? প্রাণ খুলে মোহাব্বতের সাথে আল্লাহর হাবিবের উদ্দেশ্যে দরুদ শরীফ পেশ করুন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি।
या रब दिल मुस्लिम को जिंदा तमन्ना दे, जो कल्ब को गरमा दे, जो रूह को तअफा दे। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खसालिही। আল্লাহকে যে পাইতে চায় হযরত কি ভালোবেসে, আরশ কুরসি লৌহ কলম না চাইতে পেয়েছে সে। বালাগাল উলা জোরে। কশফ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি। ঐতিহ্যবাহী 19 দিন ব্যাপী 55তম আন্তর্জাতিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের সমাপনী অধিবেশনের মধ্যরাতের এই জালসায় আগত সমবেত বীর চট্টলার বিভিন্ন জেলা বিভিন্ন থানা থেকে আগত নবী প্রেমিক, আল্লাহ প্রেমিক, কোরআন প্রেমিক, আমার প্রাণ প্রিয় দিনদার ইমানদার মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালের শ্রদ্ধেয়া সম্মানিতা মা এবং বোনেরা, আমরা কালেমাত ও শুকর আদায় করছি আমাদের মুনিব, আমাদের মালিক, আমাদের রব, যিনি এই মাটির গর্বিত সন্তান, বীর চট্টলার আলেম জগতের এক উজ্জ্বল নক্ষত্র, আশিক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অলিকুল শিরোমণি মুজাদ্দেদে মাহফিলে সিরাত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রবর্তক, আমাদের সকলের প্রিয় রাহবার প্রিয় অলিউল্লাহ হাফেজ আহমদ রাহেমাহুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার কবরকে জান্নাতে টুকরা বানায় দেন, আমরা বলে আমিন। আজকের এই মধ্যরাতের সমাপনী দিবসের অনুষ্ঠানে বসে আমরা সকলে সমস্বর আওয়াজে উচ্চ কণ্ঠে আমরা প্রাণ খুলে হৃদয়ের সকল দরওয়াজা বন্ধ করে দিয়ে আকাশ বাতাস মুখরিত করে একযোগে কালেমাত শুকর আদায় করছি। আমরা পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। আরো আওয়াজ করে চিৎকার মেরে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আমরা মহান আল্লাহ পাকের দরবারে কালেমাত শুকর আদায়ের পাশাপাশি আমরা দরুদ সালাম পেশ করছি আমাদের প্রিয় রাসূল, আমাদের প্রিয় নবী, মানবতার বিশ্বস্ত নবী, our leader, our prophet Muhammad সাল্লাল্লাহু। আল্লাহ পাক বাংলাদেশের প্রান্ত থেকে, চুনতির জমিন থেকে আমাদের সকলের দরুদ সালাম তোমার প্রিয় হাবিবের রওজা মুবারকে পৌঁছায় দাও, আমরা বলে আমিন। প্রিয় বন্ধুগণ, 1972 সাল থেকে একদিন, দুই দিন, তিন দিন, তারপর 5 দিন, 1977 সালে 15 দিন, 1979 সালে 15 দিনের সাথে আরও দুদিন যোগ করে 17 দিন, এবং একই বছর আরও দুদিন যোগ করে 19 দিন হয়ে 1980 সাল থেকে এই চুনতির ঐতিহাসিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল প্রতিষ্ঠিত হয়, শুরু হয়। তারই ধারাবাহিকতায় আজকে আমরা 55তম মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? এই জন্য আরও একবার চিল্লায় বলেন আল্লাহু আকবার। প্রিয় বন্ধুগণ, আমরা যাকে জানতে এসেছি, তিনি হচ্ছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে আমার হাতে কোরআন দেখতে পাচ্ছেন, কি দেখতে পাচ্ছেন? কথার আওয়াজ দিতে হবে, কি দেখতে পাচ্ছেন? এই কোরআনের তাফসীর করে 1500 বছরে কোন মুফাসসির কি বলতে পেরেছে আমি কোরআনে তাফসীর করে শেষ করে ফেলেছি? কেউ বলতে পেরেছে? পারার সম্ভাবনা আছে?
কোরআনে কারীমের তাফসীর করে কেউ যেমন শেষ করতে পারে নাই, তেমনি করে এ কোরআন যার উপরে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, অবতীর্ণ করেছেন, তার জীবনী, তার ব্যাখ্যা, তার ইতিহাস, তার জীবন লিখে বলে এই পৃথিবীর কোনো মানুষ শেষ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম সম্পর্কে বললেন, ও নবী আপনি বিশ্ববাসীকে বলে দেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। ও নবী আপনি বলুন, আমার রবের কথাগুলি লিখার জন্য আর বলার জন্য তামাম পৃথিবীর সাত দরিয়ার পানিকে যদি কালি বানানো হয়, পানিরূপী কালিগুলি শেষ হয়ে যাবে। ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা, যদি আবার সাত দরিয়ার পানিকে আবার কালি বানাইয়া আল্লাহর কালামের ব্যাখ্যা লেখা শুরু করা হয়, তাও আল্লাহ পাকের কালামের ব্যাখ্যা লিখে আর বলে শেষ করা যাবে না। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আরো আস্তে গন, সুবহানাল্লাহ। কোরআনে কারিমের প্রশংসা আল্লাহ পাক যেমন করে করেছেন, ঠিক তেমনি তার রসুলের প্রশংসা করেছেন এইভাবে, ওয়ারাফা'না লাকা যিকরাক। হে রসুল, আমি আপনার মর্যাদা, আমি আপনার সম্মানকে এই ধুলায় দূষিত জমিন থেকে গগন চুম্বি পর্যন্ত বানাইয়া দিলাম। আমরা সেই রাসূলকে আমরা জানতে এসেছি এখানে, বলে আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, সময় একেবারেই কম, আমাকে বিষয় দেওয়া হয়েছে মানবাধিকার প্রতিষ্ঠায় ইসলামের অবদান। এটি এত গুরুত্বপূর্ণ একটি বিষয় আর এত ব্যাপক বিষয়, আমাকে যদি একাধারে 3 ঘন্টা 4 ঘন্টা কথা বলতে দেওয়া হয়, এরপর আমি এই বিষয়ের উপরে কথা শেষ করতে পারবো না। প্রিয় বন্ধুগণ, আমি কোনো ভূমিকাতে না গিয়ে আমি সরাসরি আমার বিষয়ের দিকে আমি এগিয়ে যাচ্ছি। মানবাধিকার প্রতিষ্ঠায় ইসলামের অবদান। প্রশ্ন হচ্ছে, মানবাধিকার কাকে বলে? মানব কারা? এই যে এখানে আমরা যারা আছি আমরা সবাই মানুষ অথবা মানব, জোরে বলেন ঠিক কিনা? এখন মানবাধিকার কাকে বলে এটা আগে আমাদেরকে জানতে হবে। তারপরে আমি এই মানবাধিকার প্রতিষ্ঠায় ইসলাম কি অবদান রেখেছেন আমি খুব সংক্ষেপে আপনাদের সামনে কথা বলে যাব ইনশাআল্লাহ। মানবাধিকার হচ্ছে যে অধিকার একান্তভাবেই একজন মানুষের, তাকে বলা হয় মানবাধিকার। খুব ভালো করে মনে রাখবেন, যে অধিকার একান্তভাবে একজন মানুষের তাকে বলা হয় মানবাধিকার। অন্য একটা ডেফিনিশনে, অন্য একটা সংজ্ঞায় মানবাধিকার বলতে বোঝায় মানব পরিবারের সকল সদস্যের জন্য সার্বজনিত, সুসজ্জিত ও অহস্তান্তরযোগ্য এবং অলঙ্ঘনীয় অধিকারই হল মানবাধিকার। আর এটা হলো জন্মগত ও অবিচ্ছেদ্য এক অধিকারের নাম, এটাকে বলা হয় মানবাধিকার। প্রশ্ন হচ্ছে, এই মানবাধিকারের জনককে, কে এই পৃথিবীতে প্রথম মানবাধিকার সম্পর্কে কথা বলেছেন? আমরা পৃথিবীর ইতিহাস তালাশ করে দেখতে পাই যে মানবাধিকারের জনক বলা হয় দার্শনিক, ইংরেজ দার্শনিক জন লককে মানবাধিকারের জনক বলা হয়। আমি যারা এই ইতিহাস লিখেছেন এবং যারা ইংরেজ দার্শনিক জন লককে মানবাধিকারের জনক হিসাবে উল্লেখ করেছেন, আমি এটার সাথে সম্পূর্ণভাবে বিপরীত মত পেশ করছি এবং আপনাদেরকেও এর বিপরীত মত প্রকাশ করতে হবে। জন লক হয় এক শতাব্দী আগে অথবা 2 শতাব্দী আগে অথবা 500 শতাব্দী আগে তিনি মানবাধিকারের কথা বলেছেন হয়তোবা, কিন্তু আমার ভাইয়েরা খুব ভালো করে মনে রাখবেন, মানবাধিকার মানুষের যে অধিকার, এই মানবাধিকার সম্পর্কে সর্বপ্রথম যিনি কথা বলেছেন, মানবাধিকার নিয়ে যিনি বক্তব্য দিয়েছেন, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন আকাশ এবং জমিনের মালিক, মানুষের স্রষ্টা আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? মানুষের, বলেন তো, মানুষ সৃষ্টি করেছে কে? আরো জোরে বলেন। মানুষ যিনি সৃষ্টি করেছে, ওইসব মানুষের কি অধিকারের প্রয়োজন, কি দরকার? আল্লাহ রাব্বুল আলামিনের চাইতে এই জিনিসটা দুনিয়ার আর কেউ ভালো করে বুঝবে না।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের অসংখ্য আয়াতের ভিতরে মানবাধিকারের কথা বলেছেন। যেমন কোরআনে কারিমের ভিতরে আল্লাহ পাক বললেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। সূরা বানি ইসরাইলের 70 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি মানুষ বেঁচে থাকার জন্য একজন মানুষের জীবনে সবচাইতে যে জিনিসটার বেশি প্রয়োজন সেই জিনিসটা হলো ইজ্জত বা সম্মান। জোর বলেন ঠিক কিনা? আপনার গোটা চুনতিতে লোহা গড়ায় কোটি কোটি টাকা সম্পদ আছে, কিন্তু আপনার ইজ্জত নাই, আপনার সম্মান নাই, কেউ আপনাকে সম্মান দেয় না, আপনার এই কোটি টাকা সম্পদের কোনো দাম নাই। এজন্য আল্লাহ পাক মানুষ সৃষ্টি করেছেন, মানুষ সৃষ্টি করে মানুষের জন্মগতভাবে মানুষকে সম্মান দিয়েছেন। এখন আল্লাহ পাক মানুষের অধিকারের কথা বলেছেন, আর সেই অধিকার এই পৃথিবীর বুকে যার মাধ্যমে আল্লাহ পাক বাস্তবায়ন করালেন তিনি হচ্ছেন আখিরি জামানার নবী, বিশ্বনন্দিত নেতা, বিশ্বনন্দিত নবী, সমস্ত নবী রাসূলদের সরদার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আল্লাহর পক্ষ থেকে এই মানবাধিকারের ঘোষণা পাওয়ার পর তিনি মানুষের মাঝে এই মানবাধিকার প্রতিষ্ঠার দায়িত্ব নিয়েছেন। কন্যা আল্লাহু আকবার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে তিনি মানবাধিকার প্রতিষ্ঠা করেছেন দেখুন। মক্কা বিজয় হয়ে গেল। মক্কা বিজয়ের জন্য রাসূলুল্লাহ 10,000 সাহাবী নিয়ে মক্কায় প্রবেশ করলেন। বিনা রক্তপাতে মক্কা বিজয় হয়ে গেল। আর ওদিকে কাফিরদের ভিতরে ত্রাস সৃষ্টি হয়ে গেল। আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ মক্কা বিজয় করেছে, আমরা যারা ঈমান আনি নাই আমাদের একজনেরও কল্লা রাখবে না, সবাই মক্কা ছেড়ে পালাও। লোকেরা দৌড়াচ্ছে, লোকেরা পালাচ্ছে। হঠাৎ করে নবীজি একজন বুড়ি মাকে দেখলেন, তার মাথার মধ্যে গাটুরি, দুই হাতে দুইটা পোলটা। মহিলা উঠি কি পড়ি, মরি কি বাঁচি, হাঁটতে পারে না। রসুলুল্লাহ মহিলার কাছে গেলেন, মাগো তুমি যাবে কোথায়, এত কষ্ট কেন, তোমার হাতে এত গাটুরি আমার হাতে দাও, আমি তোমাকে তোমার গন্তব্যস্থলে পৌঁছায় দেব। মহিলা নবীজিকে চেনেন না। নবীজি গাটুরি নেওয়ার কথা বলার পরে মহিলা বলে, বুঝতে পেরেছি, তুমি আমার গাটুরি নিবা আর আমি তোমার সামনে হাঁটবো, পেছন দিক থেকে আমার গাটুরি নিয়ে তুমি পলাইয়া যাবা।
আল্লাহ নবী বলতেছেন, মা ভয় পাওয়ার কোনো কারণ নাই, আপনি আমার সামনে নয়, আপনি আমার পেছনে হাঁটবেন, পেছন দিক থেকে আমাকে ইশারা দিবেন, আপনি যেখানে যেতে চান ওইখানে আমি আপনাকে পৌঁছায় দেব। ঘটনা অনেক লম্বা, সংক্ষেপে বলি। আল্লাহ নবী ওই মহিলার গাটুর নিয়া যখন দূর দূরান্তে পাহাড়ের কেনারায় পৌঁছে গেলেন, মহিলার আগে চলে আসা দলের লোকেরা বলে, বুড়ি তুমি কার মাথার মধ্যে গাটুরে দিয়েছ, যার ভয়ে আমরা এই পাহাড়ের গুহার মধ্যে পলাইলাম, তুমি বুঝি আব্দুল্লাহর ফোলার মাথার মধ্যে গাটুর দিয়া কোন সাহসে এখানে দাঁড়িয়েছ? মহিলা বলতেছি, ও আমার দলের লোকেরা, ইনি কে? কয়টা আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ। মহিলা বলতেছি, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ যদি ইনি হয়ে থাকেন, এনার মতন এত সুন্দর মানুষ, এত বিশ্বস্ত, এত ভালো ব্যবহারওয়ালা মানুষ আমি আর মক্কার জমিনে দেখি নাই। সুতরাং ইনি যদি নবী দাবি করে থাকেন তাহলে আর দেরি নয়, আমি পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে পড়েন সাল্লাল্লাহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঘটনা থেকে প্রমাণিত হয় যে মানুষ তার সম্মান নিয়ে, আত্মমর্যাদা নিয়ে তার জায়গার মধ্যে সে নিরাপদে থাকবে। ক্ষমতা পাওয়ার পরে নিরীহ মানুষের উপরে ক্ষমতার বাহাদুরি দেখাইয়া অত্যাচার করা কোনো শাসকের কাজ নয়। চিল্লা বলো ঠিক কিনা? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এমন মানব প্রেমিক ছিলেন। মক্কা বিজয় হয়ে গেল, রাসূলুল্লাহ ঘোষণা দিয়ে দিলেন যে আবু সুফিয়ান আমাকে মক্কা থেকে বের করে দিয়েছে, আজকে ওই আবু সুফিয়ানের ব্যাপারে ঘোষণা হলো আবু সুফিয়ান তার বাড়িতে নিরাপদ। শুধু আবু সুফিয়ান নয়, আবু সুফিয়ানের বাড়িতে যারা আশ্রয় নিবে তারাও নিরাপদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন মানব নবী ছিলেন, মানবতার দুয়ারে তিনি কেমন করে পৌঁছে গেলেন। কাতার থেকে, বাহরাইন থেকে, বিভিন্ন জায়গা থেকে উটের উপর করে উট বোঝাই করে খাদ্য মসজিদ নববীর সামনে চলে এলো। রসুলুল্লাহ ফজরের নামাজ পড়ে দেখলেন খাদ্যের কোনো অভাব নাই। হুজুর ফজর নামাজ পড়ে মানুষকে খাবার বিলাতে লাগলেন, জোহরের ওয়াক্ত হয়ে গেল। জোহর নামাজ পড়ে আবার আসর পর্যন্ত রসুল মানুষের কাছে খাবার পৌঁছায় দিলেন। আসরের নামাজের পরে নবীজি ঘরে গেলেন, যাই বলছে, আয়েশা রে, ঘরে কোনো খাবার আছে নাকি? আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা আম্মা আপনার জন্য কোরবান হয়ে যাক, আল্লাহ নবীর ঘরে একটু সাদা পানি ছাড়া আর কোনো খাবার নাই।
আমার ভাইয়েরা, নবীজি মানুষের ঘরে ঘরে খাবার পৌঁছায় দিলেন, মানুষকে তিনি সহযোগিতা করেছেন, অথচ নিজের ঘরে খাবার নাই। এই জন্য আল্লাহ নবীকে বলা হয় দুঃখী মানবতার নবী। কবি কি সুন্দর করে লিখছেন, দুঃখীদের প্রিয়জন তুমি গরিবের সহায়, দুঃখীদের প্রিয়জন তুমি গরিবের সহায়, হেরার আলো জ্বালাও তুমি, হেরার আলো জ্বালাও তুমি আধার দুনিয়ায়, দুঃখীদের প্রিয়জন তুমি গরিবের সহায়। চিল্লায় কোন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, মানব অধিকার সম্পর্কে কোরআনে কারীম সূরা নিসার 36 নম্বর আয়াতের ভিতরে একটি আয়াতের ভিতরে আল্লাহ পাক মানুষের 9টি অধিকার সম্পর্কে কথা বলছেন। আল্লাহ পাক বলেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়াবনিস সাবিলি ওয়া মা মালাকাত আইমানুকুম। এই আয়াতের ভিতরে আল্লাহ পাক প্রথমত মানুষের অধিকার দিলেন। মানুষ কারো না কারো গোলামি করতে চায়, কারো না কারো ইবাদত করতে চায়। আল্লাহ পাক স্পষ্ট করে বলে দিলেন, মানুষ সৃষ্টি করেছে আমি আল্লাহ পাক, সুতরাং এই পৃথিবীর মানুষেরা গোলামি করবে কার?